যদি বসেও থাকেন তাও নেকি হতে থাকবে, রহমত হতে থাকবে। বলি সুবহান। এখানে যদি মসজিদ পাকে খানকা শরীফে হাম দিয়ে যদি বসেও থাকেন, কিছু শোনেন আর না শোনেন, যদি বসে থাকেন তাও রহমতের মধ্যে থাকবেন। বলি সুবহান। কারণ এই খানকা শরীফে গিলাফ পাকে ওনারা সকলেই হাজির থাকেন ওরসে পাকের দিনে। বলে সুবহান। প্রত্যেকেই হাজির থাকেন। হুজুর পাকরা যখন মেদিনীপুর পাকে, ঢাকাতে বিভিন্ন জায়গায় মাহফিল পাকে হাজির থাকেন, দেখেন হুজুর পাকরা কিভাবে চুপচাপ বসে থাকেন, মাথাটা নিচু করে, মাথা ঝুঁকে বসে থাকেন। কারণ হুজুর পাকরা মওলা মুশকিল কুশাকে, ইমাম পাকদেরকে, গৌস পাকদেরকে সামনে দেখতে পারেন, এই জন্য ওনারা মাথা নিচু করে আদব দেখান ওনাদের সামনে। এটা হচ্ছে আদবের জায়গা। ওনারা এখানে সদা সর্বদা হাজির নাজির থাকেন। এটাই আমাদের মুরিদ মুতিকাদের ইমান এবং ওনাদের জবান পাকের কথা। তা আজকে যে আমরা এই খানকা শরীফে ওরসে পাক করার জন্য এসেছি, ওরসে পাক করছি, আমরা অত্যন্ত ভাগ্যবান। এই জন্যই ভাগ্যবান, এই জন্যই বলি, আমি বলি না, আল্লাহ পাক স্বয়ং নিজে বলে, তারাই ভাগ্যবান যারা আহলে বায়েত পাকের মহব্বত করে। বলি সুবহান। যারা আহলে বায়েত পাকের কি করে? মহব্বত করে। আহলে বায়েত পাক থেকেই ওলি আল্লাহ, আওলাদে রাসূল। আহলে বায়েত পাক থেকে, রাসূলে পাক থেকেই মওলা মুশকিল কুশা। বলতেছে, তোমাদের আদি পিতা রাসূলে পাকের দুইটা রহস্য, একটা হচ্ছে শরিয়াতি আর একটা হচ্ছে বাতিনি। রাসূলে পাক শরিয়াতে খাতিমুন নাবিয়্যিন, যেরকম সত্য, বলি সুবহানাল্লাহ। রাসূলে পাক শরিয়াতে কি? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, সর্বশেষ নবী, উনার পরে আর নবী আসবে না, উনি শেষ নবী, এটা শরিয়াত। কিন্তু রাসূলে পাক বাতিনি ভাবে হযরতে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আসার আগে, বানানোর আগে 14,000 বছর আগে নবী, এটা হচ্ছে নবীজির বাতিনি। বলি সুবহানাল্লাহ। মওলা মুশকিল কুশা পৃথিবীতে আসলেন, হুজুর পাকদের কাছে যাব, ওনাদেরকে বলে হুজুর পাকদের কাছে যাব। দেখবেন যে হুজুর পাকদের আপনারা কিভাবে মহব্বত আমরা করি, কেন করি। মওলা মুশকিল কুশা দুনিয়াতে শরিয়াতে যেরকম রাসূল পাকের দুইটা দিক, শরিয়াতে একটা বাতিনি, মওলা মুশকিল কুশারও দুইটা দিক, একটা শরিয়া একটা বাতিনি।
মওলা মুশকিল কুশা শরিয়াতে তাকে বানাইছে চতুর্থ খলিফা। কথা বুঝেন, শরিয়াতে, দুনিয়ায়। কিন্তু মওলা মুশকিল কুশা বলতেছে, বাবা আদম নবী বানাই নাই, তার 14,000 বছর আগে আমি আর মুহাম্মদ রাসূলুল্লাহ একই নূরে ছিলাম। বাতিনি ভাবে মওলা মুশকিল কুশা আদমের বাপের বাপের আগে, কিন্তু জাহিরি ভাবে মওলা মুশকিল কুশা 13ই রজব খানায় কাবার মধ্যে। এটা শরিয়া। এটা কি? শরিয়া। পর্যায়ক্রমে পাকে পাঞ্জাতনে পাক আস্তে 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 বর্তমান জামানার গাউস, জামানার মালিক সাজ্জাদ নশীন হযরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদরি আল বাগদাদি আল হাসান, এনা পর্যন্ত, হুজুর পাক পর্যন্ত এসেছেন। এনাদের প্রত্যেকেরই দুইটা রূপ, একটা হচ্ছে জাহিরি, একটা হচ্ছে যে শরিয়াতের দিকটা আমরা দেখতে পাই, বাতিনের দিকটা আমরা দেখতে পাই না। এটা কোত্থেকে আসলো? নবী থেকে, মওলা মুশকিল কুশা থেকে না, এটা আল্লাহ থেকে। আল্লাহর দুইটা রূপ, আল্লাহর দুইটা রূপ। আল্লাহ কারো কাছে প্রকাশ্য, আল্লাহ কারো কাছে অপ্রকাশ্য। আল্লাহ কারো কাছে কিছু কিছু জায়গায় আল্লাহ জাহির, কিছু কিছু জায়গায় আল্লাহ বাতিন। রাসূল পাকের সিস্টেম, মওলা মুশকিল কুশার সিস্টেম, হুজুর পাকদের সিস্টেম। আল্লাহ কারো কাছে প্রকাশ্য, আল্লাহ কারো কাছে বাতিন। দুনিয়ার সকল মানুষের কাছে আল্লাহ বাতিন, হুজুর পাকদের কাছে আল্লাহ প্রকাশ। কথা বুঝতেছেন? হুজুর পাকদের কাছে আল্লাহ প্রকাশ্য, জাহের, আর আমাদের কাছে আল্লাহ বাতিন। নবীজি সাধারণ মানুষের কাছে, এই জন্য তো মোল্লারা কয় নবীজি সাধারণ মানুষ, কারণ নবীজির বাতিনি তো মোল্লাদের দেখার ক্ষমতা নাই, মওলা মুশকিল কুশার বাতিনি দেখার ক্ষমতা নাই, হুজুর পাকের বাতিনি দেখার ক্ষমতা নাই। ওনারা দেখান না, কিন্তু ওনাদের বাতিনি রূপ ওনারাই দেখতে পারেন, আল্লাহর প্রকাশ্য রূপ ওনাদের কাছে ধরা। ওনারা আল্লাহর প্রকাশ দেখতে পায়, আমরা আল্লাহর প্রকাশ দেখতে পাই। এই জন্য নামাজের মধ্যে শুধু আহলে বায়াত পাকের সালাম দেই না, নামাজের মধ্যে আমার হুজুর পাকেরও সালাম দেয়া হয়। জোরে বলেন, কিভাবে দেখাচ্ছি? আল্লাহ, আমরা তো যে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলে মুহাম্মাদ, এটা তো ওনাদের উপরে সালাম দিচ্ছি, নবী, নবীর আওলাদের উপরে। দেখেন, মওলা মুশকিল কুশার আওলাদ, এই জামানা চলতেছে কিন্তু বেলায়েতের উপরে, নবুয়ত কিন্তু নেই। বেলায়েতের উপরে ওলি সবাই, বেলায়েতে ওলি। কিসে ওলি? বেলায়েতে ওলি। যার মধ্যে মওলা মুশকিল কুশা নাই, সে ওলি না, ভণ্ড।
যার মধ্যে মাওলা মুশকিল কুশা নাই, ও মুসলমানই না, ভণ্ড হতে পারে। নামাজ কালাম রোজা, কোরআনের আয়াত দিয়ে প্রমাণ দিব। সূরা সফফাত আয়াত নাম্বার 24, যার মধ্যে মাওলা মুশকিল কুশা নাই, ওর নামাজ কালাম রোজা হজ যাকাত ইবলিসের। ইবলিস নামাজ কালাম পড়ছে না? মুসলমান হওয়ার জন্য, মোমেন হওয়ার জন্য, আরে ওলি হওয়ার জন্য যদি মাওলা মুশকিল কুশা শর্ত থাকে, আর আমরা তো সাধারণ লোক, আমাদের ইমানের ইমান হচ্ছে মাওলা মুশকিল কুশা। এটা কোরআন দিয়ে দিব, আসতেছি। যে কথা বলতেছিলাম যে রাসূলের পাক মাওলা মুশকিল কুশা যে পৃথিবীতে আসছেন, আস্তে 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 আমাদের হুজুর পাক পর্যন্ত এনারা আছেন। তো হুজুর পাকদের বাতিনি এবং জাহিরি দুইটা রূপ। এই বাতিনি রূপ হুজুর পাকদেরকে যারা অতি মহব্বত করে, এটা আস্তে আস্তে তারা বুঝতে পারে, আস্তে আস্তে তারা উপলব্ধি করতে পারে। আমি যে দুরূদ শরীফ পড়ার সময় কাসিদায়ে গাউসিয়া হুজুর পুন্নুর পাক লেখা, হুজুর পুন্নুর পাকের, যাকে বলে পীর ও মুর্শিদ পাক, मुनव्वर इनाखू को हम देखते हैं कि मुर्शिदे का अपने कदम देखते हैं। বলি সুবহানাল্লাহ। এটা আসবো, আত্তাহিয়াতুর কাছে যাই, যে আমরা আহলে বায়াত পাকের সালাম দিচ্ছি নামাজে হার হামেশা। যত নামাজ পড়ি, নফল হোক, সুন্নত হোক, ওয়াজিব হোক, ফরজ হোক, সব নামাজেই, তাহাজ্জুদ হোক, আওয়াবিন হোক, চাশত হোক, তারাবি হোক, ঈদের জামাত হোক, যে নামাজই পড়েন সব নামাজেই আহলে বায়াত পাক আছে কি আছে না? যে নামাজই পড়েন। এবার ওলি আল্লাহ কিভাবে সালাম দিচ্ছেন নামাজের মধ্যে আওলাদে রাসূলকে? আত্তাহিয়াতুর মধ্যে আসসালামু আলাইনা ওয়া আলা, আসসালামু কি বললেন? আসসালামু আলাইনা, বহু বচন, আলাইনা নুন আলিফ, নুনের উপরে জবর, হরকত, নুন আলিফ বহু বচন, আলাইনা, কিয়ামত পর্যন্ত যত মওলা মুশকিল কুশার আওলাদ আসবে প্রত্যেকের উপরে সালাম। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, সালিহিন, এই সালেহ হচ্ছে আওলাদে রাসূল।